যে আমারে করতো রে আদর, তারে যায়া কোথায় পাই, কার কাছে যায়া রে প্রাণ জুড়াই। এমন দেশে বান্ধব নাই, কার কাছে যায়া রে প্রাণ জুড়াই। যে আমারে করতো রে আদর, তারে যায়া কোথায় পাই, কার কাছে যায়া রে প্রাণ জুড়াই। এই দেশে আর বান্ধব নাই, কার কাছে যায়া রে প্রাণ জুড়াই। যারা ছিল আপন আমার, তারা সবাই গেছে রে, আমার আপন কেহ নাই, আমার কেহ নাই রে। মাতা তো চলে গেছে রে, বাবাও চলে গেছে রে, আমার আপন কেহ নাই, আমার কেহ নাই রে। এই না ভবে আপন রে বলতে আমার কেহ নাই রে। কোথায় যাই আমি, কোথায় যাই রে? যারা ছিল আপন আমার, তারা সবাই চলে গেছে রে, আমার কেহ নাই, আমার কেহ নাই রে।